সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণী, তোমাদের জন্য যে তৃতীয় সপ্তাহের যে অ্যাসাইনমেন্ট, এই অ্যাসাইনমেন্টটা প্রকাশ করেছে ইতিমধ্যে। তো তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ এখানে নোটিশ বোর্ডটা আমরা একটু পড়ে নেই। যে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত তৃতীয় অ্যাসাইনমেন্ট তৃতীয় সপ্তাহের জন্য প্রেরণ সংক্রান্ত। তোমাদেরকে একটা রিকোয়েস্ট করব, সব ক্লাসের অ্যাসাইনমেন্ট আমি এখানে দেখিয়ে দিব তোমাদেরকে এই স্ক্রিনে। তোমরা যে কাজটা করবে, স্ক্রিন থেকে স্ক্রিনশট নিয়ে তোমরা এই জিনিসটা সংগ্রহ করতে পারো, অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে প্রবেশ করে তোমরা এই যেই অ্যাসাইনমেন্টগুলো আছে এই অ্যাসাইনমেন্টগুলো সংগ্রহ করে নিতে পারবে। তো এখানে বলা হচ্ছে, উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে শিক্ষা মন্ত্রণালয়ের কর্তৃক নির্দেশনা পেরিতে শিক্ষার্থীদের স্বাস্থ্য ঝুঁকি ও স্বাস্থ্য নিরাপত্তার কথা বিবেচনা করে সরকার বার্ষিক পরীক্ষা না নেওয়ার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করেছে। শিক্ষার্থীদের শিক্ষা ব্যবস্থার সাথে সম্পৃক্ত রাখতে অ্যাসাইনমেন্ট নির্ধারিত কাজ নির্ধারণ করা হয়েছে। উক্ত নির্দেশনার আলোকে মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের তৃতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট নির্ধারিত কাজ প্রেরণ করা হলো। এমত অবস্থায় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর তৃতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট নির্ধারিত কাজ সকল শিক্ষার্থীদের অবহতি সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট সকলের নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এখানে সংযুক্ত অ্যাসাইনমেন্ট তৃতীয় সপ্তাহ, আর এখানে প্রফেসরের মোহাম্মদ বেলাল হোসেনের স্বাক্ষর দেওয়া আছে, আর এই জায়গায় বিতরণে উপপরিচালক এদের তথ্য দেওয়া আছে, এটা দরকার নাই। তো আমরা প্রথমে যেটা দেখবো এটা হলো ষষ্ঠ শ্রেণী অ্যাসাইনমেন্ট। আমরা ইতিমধ্যে দেখতেছি ইংলিশ অ্যাসাইনমেন্ট। আর আরেকটা কথা বলে রাখি, অ্যাসাইনমেন্টের অ্যান্সারগুলো তোমরা পেয়ে যাবে আমার এই চ্যানেলেই। তো এখানে বলবো যে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এখানে বলছে assignment tricks and assignment creator on the basis of a revised syllabus of COVID-19 to 2020। যাই হোক, আমি মূল জিনিসটা পড়ি। এটা lesson second assignment tricks, lesson number 7 holding hands, আর লেসন নাম্বার এটা আছে গ্রোসারি শপিং। লেসন 7-এর হোল্ডিং হ্যান্ডসে যা আছে SW, যেই কাজটা তোমার করতে হবে, justify the title of the poem holding hands, write a last 5 sentence. অর্থাৎ হোল্ডিং হ্যান্ডস নামে যেই কবিতাটা আছে এটার 5 সেন্টেন্স লিখতে বলছে। আর 8 নম্বর বলছে গ্রোসারি শপিং, গ্রোসারি মুদির দোকানের সম্পর্কে এই জায়গায় বলছে assignment, have you ever visited and grocery shop, why did you go there and who with. তুমি সেখানে কি বলছে, have you ever visited any grocery shop, তুমি মনে করো যে কোনো একটা গ্রোসারি মুদির দোকানে ভ্রমণ করে কোনো একটা মুদির দোকানে গিয়েছো, এই জিনিসটা বলছে। Why did you go there and who with, তুমি সেখানে কেন গিয়েছিলে এবং কার সাথে গিয়েছিলে। What did you see there, তুমি সেখানে কি দেখলা। If you are yet to visit such a shop, what are the response behind, reason behind, মানে যদি এর আগে তুমি কখনো ভ্রমণ করে না থাকো তাহলে এখানে কি কি করতে গিয়েছিলে এই জিনিসটা লিখতে বলছে।
In that case narrative any of your shopping experience in 300 words, মানে 300 ওয়ার্ডের মধ্যে তোমার এই গ্রোসারি শপের যে শপিং আইডিয়াটা এটা লিখতে বলছে। সামনে অ্যাসাইনমেন্টের যে কী কী লাগবে, কী শিখতে হবে বা কীরকম ধারাবাহিকতা, ওই নিয়মকানুন দেওয়া আছে, যেমন স্পেলিং, গ্রামার, পাঞ্চুয়েশন, রাইটিং এগুলো। এরপরে ষষ্ঠ শ্রেণীর এই জায়গায় দেখা যাচ্ছে ষষ্ঠ শ্রেণীর গণিতে অ্যাসাইনমেন্টটা দিয়েছে। এখানে নির্ধারিত কাজ দিয়েছে, কাজ নাম্বার 1, অধ্যায় নাম্বার প্রথম অধ্যায় দিয়েছে এবং দ্বিতীয় অধ্যায় থেকে দিয়েছে। আমি একটু পড়ে শোনাই। প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যার অঙ্কপাতন, দ্বিতীয়তে দেশীয় আন্তর্জাতিক রীতিতে অঙ্কপাতন, 3 নম্বর আছে মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা ও সমমৌলিক সংখ্যা চিহ্নিতকরণ, 4 নম্বর আছে সাধারণ ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশের সরলীকরণ, 5 নম্বর আছে লসাগু ও গসাগু নির্ণয়। দ্বিতীয় অধ্যায় থেকে আসবো অনুপাতের ধারণা, 2 নম্বর আছে বিভিন্ন প্রকারের অনুপাত, যেমন সরল অনুপাত, ব্যস্ত অনুপাত বা মিশ্র অনুপাত, 3 নম্বর আছে অনুপাত ও শতকরা হিসাব, 4 নম্বর আছে অনুপাতকে শতকরা এবং শতকরাকে অনুপাতে প্রকাশ। অঙ্কগুলো যেটা দিয়েছে, প্রথমে 1 নম্বরের প্রশ্ন দিয়েছে সৃজনশীল প্রশ্ন, যে 12, 15, 20, 35 চারটি সংখ্যা। এখানে বলছে সংখ্যাগুলো লসাগু নির্ণয় করতে বলছে। খ নম্বরে বলছে ক নম্বর লসাগু নির্ণয় করতে বলছে, খ নম্বরে বলছে 5 অঙ্কের কোনো ক্ষুদ্রতম সংখ্যার উপরের সংখ্যাগুলো দ্বারা নিঃশেষে বিভাজ্য। 5 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা উপরের সংখ্যাগুলো দ্বারা নিঃশেষে বিভাজ্য, এটা তোমার নির্ণয় করতে হবে। গ নম্বর বলছে 4 অঙ্কের কোনো বৃহত্তম সংখ্যাকে উপরের সংখ্যাগুলো দিয়ে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 10 হবে। বলছে 4 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে উপরের সংখ্যাগুলো দিয়ে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 10 হবে। এটা 2 নম্বরে যেটা আছে, 2 নম্বরে আছে যেন 35 মিটার লম্বা একটি বাঁশের 7 সমস্ত 1/2 মিটার কালো, 5 সমস্ত 4/25 মিটার লাল এবং 8 সমস্ত 3/10 মিটার হলুদ রং করা হলো। ক নম্বর হচ্ছে সরল করো, এই জায়গায় 7 সমস্ত 1/2 বিয়োগ 4 সমস্ত 7 এর 7 সমস্ত 5, এটা সরল করতে বলছে। খ নম্বর বলছে বাসটির কত অংশ রং করা হয়েছে, গ নম্বর বলছে বাসটির কত অংশ রং করা বাকি রইল। 3 নম্বর সৃজনশীলে বলছে দুইটি কম্পিউটারের দামের অনুপাত 3:2 বা 3:2। প্রথমটির দাম 55,000 টাকা হলে ক নম্বর বলছে উদ্দীপকের অনুপাতটিকে ব্যস্ত অনুপাতে রূপান্তর করো। খ নম্বর বলছে দ্বিতীয় কম্পিউটারটির দাম কত। গ নম্বর বলছে দ্বিতীয় কম্পিউটারের দাম 2000 টাকা বেশি হলে কম্পিউটার দুইটির দামের অনুপাত কত। এই হচ্ছে তোমার গ নম্বরে। এখানে মূল্যায়ন নির্দেশক দিয়েছে, এটা আমার পড়ার দরকার নেই, তোমরা পড়ে নিও। ষষ্ঠ শ্রেণী এরপরে কৃষি শিক্ষা, এখানে নির্ধারিত কাজ নাম্বার 1, প্রথম অধ্যায়, এখানে বলেছে আমাদের জীবনের কৃষি, আমাদের জীবনে কৃষি। আচ্ছা, পার্ট 1-এ বলছে কৃষি পরিধি ও পরিসর, পার্ট 2-এ বলছে ফসল, মৎস্য, পশু পাখি ও বনায়ন। দ্বিতীয় অধ্যায় বলছে কৃষি প্রযুক্তি ও যন্ত্রপাতি, এখানে পার্ট 4 আছে হস্তচালিত উন্নত যন্ত্রপাতির ব্যবহার, পাঁচে আছে পার্ট 5-এ আছে শক্তিচালিত কৃষি যন্ত্রপাতির ব্যবহার, পার্ট 9 আছে যান্ত্রিক উৎপাদনে স্থানীয় কৃষি যন্ত্রপাতি ও ব্যবহার।
কাজ যেগুলো দিচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে বলছে কৃষি বিষয়ক তথ্য পেতে কোন উৎসের বিকল্প নাই এবং কেন, এটা বলতে বলছে বনায়ন কাকে বলে। তারপরে বলছে নিচের ছকে 5টি করে মাঠ ফসল ও উদ্যান ফসলের নাম লিখতে বলছে। এখানে উদ্যান ফসল 5টি এবং মাঠ ফসল 5টি। গ নম্বরে বলছে নিচের কৃষি কাজে করতে যে যন্ত্রপাতি ব্যবহার করা হয় তাকে তার ছকে উল্লেখ করা হয়, যেমন জমি চাষে কী যন্ত্রপাতি, বীজ বপনে কী, ওষুধ ছিটানোতে কী, ফসল মাঠে সেচ করতে কী কী লাগে। আর নির্দেশন দিয়েছে সাইডে মূল্যায়ন নির্দেশন 4 নম্বর ঘরে, এটা আমার পড়ার দরকার নেই, তোমরা পড়ে নিও। ষষ্ঠ শ্রেণীর গৃহস্থ বিজ্ঞান, এই জায়গায় বলছে নির্ধারিত কাজ 1 প্রথম অধ্যায় গৃহ ও গৃহ পরিবেশের প্রাথমিক ধারণা। তারপরে বলছে তৃতীয় অধ্যায় গৃহ ব্যবস্থাপনা। অষ্টম অধ্যায় বলছে খাদ্য পুষ্টি ও স্বাস্থ্য। সংক্ষিপ্ত প্রশ্ন প্রথমে দিয়েছে 1 নম্বরে গৃহ কি, গৃহ না থাকলে তোমরা কি কি সমস্যার সম্মুখীন হবে। 2 নম্বরে গৃহের পরিবেশ রক্ষায় ও সৌন্দর্য বর্ধনে তুমি কিভাবে ভূমিকা রাখবে। আর 3 নম্বরে একটা সৃজনশীল দিয়েছে, এখানে বলছে দেন করিম সাহেবের মেয়ের বিয়ের অনুষ্ঠান কিভাবে সম্পূর্ণ করবে সেটা চিন্তা করে সবাইকে কাজ করতে। আচ্ছা যাই হোক, এটা পড়ে নিও। এখানে তোমাদের যে প্রশ্নটা দিয়েছে সেই প্রশ্নটা হচ্ছে গ নম্বরে প্রশ্ন দিয়েছে করিম সাহেব তার মেয়ের বিয়েতে গৃহ ব্যবস্থাপনা কোন ধাপটি অনুসরণ করেননি ব্যাখ্যা করো। এটা গল্পটা পড়ে নিও। এরপরে ঘ নম্বর বলছে করিম সাহেবের ভাই যে সিদ্ধান্ত নিয়েছিল সেটি কি ঠিক ছিল, যুক্তি সহকারে তোমার মতামত দিতে বলছে। আর 4 নম্বর বলছে প্রতিবেদন তৈরি করো, তুমি এক সপ্তাহে প্রতিদিন সকাল দুপুর ও রাত্রে যেসব খাবার গ্রহণ করো তা তোমার বয়স ও চাহিদা অনুযায়ী সঠিক কি না পাঠ্যপুস্তকের আলোকে মন্তব্য করতে বলছে। ওকে, এই হচ্ছে তোমার ষষ্ঠ শ্রেণীর অ্যাসাইনমেন্ট। তো আশা করি যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ো তা তোমরা এই জায়গা থেকে এই ভিডিওটা থেকে সংগ্রহ করতে পারো, অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সংগ্রহ করে নিবে।